আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরা ভালো আছি। দেখেন রিফাত কীভাবে গরুর খাবার দিতেছে, কতগুলো এরা খান দেওয়া আছে একটা গরুরে। তারপরে মাপবো, মাপ দিয়া মেপে তারপরে গরুর প্রত্যেকটা খাবার দিতে হয়। আর কইতে কইতে এই দিক দিয়ে আবার রাহাতে গরুগুলার খান দেয়া দিচ্ছে। তারপরে সেই সে নিজে পানি মারতেছে, পানি কীভাবে পরিষ্কার করে দেখেন। প্রতিদিনই আমাদের তিনবার চারবার করে পরিষ্কার করতে হয়। খুব ভালো করে পরিষ্কার করতেছে রাহাতে, একদম ক্লিনভাবে। গরুর খোড়াগুলোতে ময়লা কীভাবে ছাড়তে হয়, কীভাবে কী করতে হয়, ওইভাবে ভালোভাবে ক্লিন করতেছে। তারপরে আবার নাদিম পানিও ছাড়তেছে, ওই ড্রেন দিয়ে যে পানিগুলো যায় টমে পানি ছাড়তেছে। আর এখন ইতিমধ্যে দেখতেছেন যে এখনই আবার আর কয়েকটা গরু খান দেওয়ার বাকি আছে, ওইগুলোর খাবার দিবে রিফাত আইসা। তারপরে আবার শেষ হয়ে যাব কাজ। কাজ শেষ হলে সবাই বাড়িতে যাবো গা। বাড়িতে যায় হেরে আবার বিকালবেলা আসবো দুধ দোয়ানোর লাগিয়া। আর আজকে এই পর্যন্ত আমাদের ব্লগ ভিডিও। সবাই ব্লগ ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।